পত্নীতলা উপজেলা ইউনো উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারের মেয়ে। আহ সে অনেক সুন্দর ফুল দিয়ে সেজে এসছে, যেমন খুশি তেমন সাজো। বাবা দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি একটা ছবি নেব। একটু এদিকে এদিকে।
ওই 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 হাতে ওই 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 কাটা গেছে, ওই কাটা গেছে।
ধন্যবাদ। তোমার হাতে ফুল কেন? ফুল তুমি কি সেজেছো?
আপনার এদিকে আসেন, ঘস করে ওদের গায়ে লাগবে না।
আমাদের অনুসুয়া ফুলের মালিনী সেজেছে, অনেক সুন্দর লাগছে। আমরা অনুসুয়ার জন্য একটা জোরে করতালি দেবো, সবাই জোরে একটা করতালি দেবো আমাদের আহ ক্ষুদে শিক্ষার্থীর জন্য একটা জোরে করতালি।
ঠেলতেছেন কেন?
সুন্দর সেজেছে, ধন্যবাদ বাবা।
আছে আপনি যে ঠেলেই যাচ্ছেন।
তুমি নামটা লিখে দাও, ম্যাডাম নাম লিখেছেন। তুমি অনুসুয়া তুমি ইয়েতে যাও বাবা, তুমি ওই পাশে যাও, ম্যাডামদের নামটা লিখে দাও বাবা। ধন্যবাদ।
এই দিদে রে দিদে রে, এই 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 দৌড়ে গেছে।
সাইডে থাকো। এ লাগা, এই ভিতর লাগা, না লাগলে হবে না।
না, এখন আমাদের যে খেলাটি চলছে দ্বিতীয় শ্রেণীর বালকদের মোরগ লড়াই।
সাবিক সাবধান, বক্তিয়ার গোল গোল ঘুরে যাচ্ছে দেখো।
এরপরে যে খেলাটি হবে দ্বিতীয় শ্রেণীর বালকদের দড়ি খেলা, দ্বিতীয় শ্রেণীর বালিকাদের দড়ি খেলা, দুঃখিত, দ্বিতীয় শ্রেণীর বালিকাদের দড়ি খেলা।
আরে একজন সেটা গেছে, আরেকজন।
স্যার স্যার এই তো দাঁড়িয়ে আছে স্যার, এই যে মোটা ছেলেটা।
বাবু দাঁড়াও। দাঁড়িয়ে থাকিচ্ছে বেশিরভাগ।
সাবিক
কিন্তু আমার তো ভিডিও করতেছে।
ওটা ছিল না তো, না ওই ছিল না তো, ওই ছেলে কই স্যার ওই ছিল না তো ম্যাডাম, ওই তো ছিল না।
কিন্তু আমার এটা এটা শেষ না হলে ছাড় গেলাবে।
এই গেছে, বক্তিয়ার বক্তিয়ার আছে।
বক্তিয়ার আছে।
ভালো।
চলেন।